এই দুনিয়াতে সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইতে হলে একজনের কাছে পাবে। সুখে থাকাটাই সার্থকতা নয়, কাউকে সুখে রাখাটাই হলো জীবনের চরম সার্থকতা। যে খারাপ ব্যবহার তুমি আজকে করে কারোর সাথে করেছো, 5 বছর পর হলেও ঘুরে ফিরে সেটা তোমার কাছেই ফিরে আসবেই। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছেই ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলল না বলল তা নিয়ে মাথা ঘামানোর উচিত নয়। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। মানুষের সাথে যত মিশবে তত অভিজ্ঞতা অর্জন করতে পারবে, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক। মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য বুঝে গেলে মানুষ একা হয়ে যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো থাকা যায়। দুনিয়াতে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কাছ থেকে এক্সপেকটেশন না করা। ভালো থাকতে গেলে ইগনোর করতে শিখতে হয়, কারণ সবাইকে খুশি রাখার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, কারণ তুমি শুধু তোমার পাশে থাকবে, বাকি সবাই আসবে আর যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে চলবেন। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে তুমি ছেড়ে দাও। গাছের যত্ন না নিলে যেমন গাছ মরে যায়, তেমনিভাবে সম্পর্কের যত্ন না নিলে সেই সম্পর্ক বেশি দিন টেকে না। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনিভাবে পাশের মানুষ মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না। কাউকে যদি ভালোবাসো ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। সময় ঠিকই চলে যায়, কিন্তু ব্যথাগুলো মনে থেকে যায়। সরল মানুষ যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে।
দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষগুলোকে চেনা যায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একদিন সময়ের চাকা ঠিকই ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। কিসের এত অহংকার জীবনে?